তাকে নিয়ে অনেক আশা ছিল, বড় চাকরি করবে, যেরকম ডিসি ম্যাজিস্ট্রেট হয় সেই রকম কিছু একটা হবে। আমরা গরিব মানুষ, আমাদের বাড়িতেও গাড়ি আসবে একদিন, সেটা স্বপ্ন ছিল। আমরা গরিব ভাই বোন সবার দিকে দেখবে, শেষকালে মা বাবার একটা ভালো স্বপ্ন থাকবে বা নিশ্চিত ভবিষ্যৎ থাকবে, এটা ভাবছিলাম। সে স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে গেল। তো উনি আশ্বাস দিছে যে তোমার ভাই এক যারা মারছে এটা ভালোভাবে যাচাই বাছাই করেই আমরা এটার সঠিক তদন্ত করেই তারও বিচার করব, এই আশ্বাস দিছি। বলছে যে হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছে, আরো বলছে যে ছাত্র মারা যাওয়া মানে আমাদেরও ক্ষতি, দেশের ক্ষতি, আমরা নিজেদের ক্ষতি কি কারণে মানব, এইসব কিছুই বলছে। কিছু নাই, কারণ আবু সাইদের তুলনায় আমাদের কিছু না।
আমার ওই ছেলেটা ওই কোটা আন্দোলন না করলেও চাকরি হলো হয়, এইরকম মেধা ছেলেটার। না, এদিন নির্বন্ধন পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষা একটা হয় নাই, লিখিত পরীক্ষা হয়েছে ভার্সিটির থেকে।
আল্লাহ বেহেশতবাসী।
ওটার রেজাল্ট বাড়ার সব হয়ে গেছে। তো এখন তো চাকরি ডিপার্টমেন্ট পাইলেও আর চাকরি করবার লোক আছে? এখন আমার ছেলে তো মারা গেছে।
আবু সাঈদ নিয়ে গর্ব করছি। এই ছেলে আমার পড়ালেখা করে করতে পারে, পড়তে পারছে, বৃত্তি পাচ্ছে।
আন্দোলনকে এভাবে এভাবে পুলিশ গুলি করে আমার ভাইকে হত্যা করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এই প্রতি এই এটা যেন একটি যৌক্তিক উপায়ে যেন এটা যেন দাবি যেন সংস্কার করা হয়।
লাশ দেখার জন্য ছুটে আসেন হাজার হাজার মানুষ। সোমবার দুপুরে রংপুরে কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে পুলিশের গুলিতে প্রাণ হারান আবু সাঈদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শেষ বর্ষের ছাত্র, শিক্ষার্থীদের আন্দোলনে অন্যতম নেতৃত্বদানকারী। সাঈদের পিতা মকবুল হোসেন স্থানীয় আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। নয় ভাই বোনের মধ্যে সবার ছোট ছিল সাঈদ।